Hello, welcome back to my channel TumpaaTarot চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করব আজকের আমি আর এক ট্যারো কার্ড রিডিং। বিগত বেশ কিছুদিন আমি খুব ব্যস্ত ছিলাম, সে কারণে আর কি কন্টিনিউ রিডিং আর কি আমি আপলোড করতে পারছি না, তার জন্য I extremely sorry, প্রবল পরিমাণে ব্যস্ত ছিলাম। যাই হোক, আজকের প্রসঙ্গ বিষয় হচ্ছে নিয়ার ফিউচার। নিয়ার ফিউচারে তোমাদের জন্য কি ওয়েট করছে, নিয়ার ফিউচারে তোমাদের জন্য কি ওয়েট করছে এবং কি আসতে চলেছে তোমাদের লাইফে, নিয়ার ফিউচারে তোমাদের জন্য কি অপেক্ষা করছে, এটাই আজকের আমার টপিক বলো, রিডিং বলো, এটাকে নিয়ে মানে এই টপিকটা নিয়েই আজকে আমার রিডিং। পাখা অফ করে রেখেছি কারণ পাখা চললে আওয়াজ প্রবল পরিমাণে ডিস্টার্ব হয় আর প্রবল পরিমাণে খুঁতখুঁতে একটা ব্যাপার হয়, কারণ কন্যা রাশি তো আমার সব কিছু পারফেক্ট পছন্দ, যারা কন্যা রাশি তাদের সব কিছু পারফেক্ট পছন্দ, তো আওয়াজ হয় আমার নিজেরই বিচ্ছিরি লাগে শুনতে, সে কারণে পাখাটা অফ রেখেছি, নিজে ঘামছি, তো পাখাটা অফ রাখা হয়েছে। প্রবল পরিমাণে আওয়াজ, কিচ্ছু শুনতে পাবে না, আর একটা ঘর ঘর করে আওয়াজ হয়, রিডিংটাই বাজে লাগে। যাই হোক, আসল প্রসঙ্গে আসছি। তো আজকের প্রসঙ্গ হচ্ছে নিয়ার ফিউচারে তোমাদের জন্য কি ওয়েট করছে, এইটা নিয়ে আজকের আমার রিডিং বলো, টপিক বলো, এটা নিয়ে চলো শুরু করব। গ্রুপ দেবো। আচ্ছা, ফার্স্ট গ্রুপ ফার্স্ট হচ্ছে ওয়ান হচ্ছে এটা, group one, Bodhisattva Gautam Buddha, group one. Group one. Group two হচ্ছে সান গড। গ্রুপ ওয়ান হচ্ছে এটা, গ্রুপ টু হচ্ছে এটা। দেখবো নিয়ার ফিউচারে তোমাদের জন্য কি ওয়েট করছে। চলো গ্রুপ ওয়ান দিয়ে দেখবো নিয়ার ফিউচারে তোমাদের জন্য কি ওয়েট করছে, কি অপেক্ষা করছে নিয়ার ফিউচারে, যারা গ্রুপ ওয়ান বেছেছো। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নং কুরু মে দেবা সর্বকার্যেষু সর্বদা। গঙ্গণপতে নমঃ, গঙ্গণপতে নমঃ, গঙ্গণপতে নমঃ। আচ্ছা, একটা নিয়ার ফিউচারে তোমাদের জন্য কি ওয়েট করছে, নিয়ার ফিউচারে তোমাদের জন্য কি ওয়েট করছে, কি ওয়েট করছে নিয়ার ফিউচারে তোমাদের জন্য? এটা এ করে আমি কার্ড সোজা করে আমি, আচ্ছা যা যেটা পড়ে সেটা অটোমেটিক পড়ে যাবে। চলো কার্ড আশা করি তোমরা দেখতে পাচ্ছ তোমাদের কার্ড। ফুল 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 ফুল। কার্ডটা একবার সাজিয়ে নিলাম, এবার অফ করছি, মুছলাম। আচ্ছা, যারা গ্রুপ ওয়ান পছন্দ করেছো, তোমাদের এখানে আমি দেখতে পাচ্ছি তোমাদের ভূমিতত্ত্ব বৃষ, মকর, কন্যা হতে পারে, মিথুন হতে পারে, তুলা হতে পারে, কুম্ভ হতে পারে, ধনু হতে পারে। মিথুন প্রবল পরিমাণে স্ট্রং। আর হচ্ছে কর্কট, বৃশ্চিক, মীন হতে পারে রাশি বা লগ্ন। আচ্ছা, তো নিয়ার ফিউচারে কি ওয়েট করছে তোমাদের জন্য? আচ্ছা, আমি এখানে যারা সিঙ্গেল আছো, এখানে আমি দেখতে পাচ্ছি যারা গ্রুপ ওয়ানটা পছন্দ করেছো তোমরা অনেকেই সিঙ্গেল আছো। যারা সিঙ্গেল আছো তোমাদের লাইফে লাভ আসতে চলেছে, ট্রু লাভ। তোমাদের লাইফে ট্রু লাভ আসতে চলেছে, ফুল লাভার্স, তোমার সোলমেট বা মানে তোমার যে প্রকৃত যে ভালোবাসার মানুষ তার সাথে তোমার দেখা হতে চলেছে নিয়ার ফিউচারে। এবং সেটা আচ্ছা, এখানে আমি দেখতে পাচ্ছি যাদের লাভ লাইফে ব্যালেন্স হচ্ছিল না বা পরিবার বা লাভ লাইফে যাদের ব্যালেন্স হচ্ছে না, সেক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি ব্যালেন্সের একটা প্রবল পরিমাণের সম্ভাবনা। আর আমি দেখতে পাচ্ছি লাভ লাইফে ট্রান্সফরমেশন আসতে চলেছে, পরিবর্তন আসতে চলেছে লাভ লাইফ। লাভ লাইফের পরিবর্তনটা কিসের না পজিটিভ পরিবর্তন, নাইট অফ কাপের এনার্জিতে আসতে চলেছে। নিউ প্রপোজাল পেতে চলেছো, বা হঠাৎ করে তোমাকে নিউ কোনো প্রপোজাল করতে পারে, বা তোমাদের লাইফে হঠাৎ করে প্রেমের আগমন ঘটতে পারে। গ্রুপ ওয়ান আমি দেখতে পাচ্ছি এখানে বেশিরভাগ প্রেম এবং হুইল অফ ফরচুন, লাক তোমাদের সর্বোপরি, তোমাদের লাক তোমাদের ফেভারে থাকছে, লাক বলো ভাগ্য বলো তোমাদের ফেভারে থাকছে। এবং জুপিটারের খুব ভালো একটা রেজাল্ট পাওয়ার একটা আমি ব্যাপার এখানে দেখতে পাচ্ছি। মানে জুপিটার হচ্ছে বৃহস্পতি, তোমাদের চার্টে বৃহস্পতি খুব ভালো ফল দিতে পারে। লাক যখন ফেভার করে, মানে ভাগ্য যখন তোমাদের সাথ দিচ্ছে, তো তখন কি হয়, ভাগ্য সাথ বলে না, তোমরা ভাগ্যের সাথ পাচ্ছ। নেয়ার ফিউচারে কি পাচ্ছ না, সর্বোপরি তোমরা তোমার ভাগ্যের সাথ পাচ্ছ নেয়ার ফিউচারে, আমি এখানে দেখতে পাচ্ছি গ্রুপ ওয়ান। এবং নিয়ার ফিউচারে তোমরা কোনো কিছু নিয়ে রিস্ক নিচ্ছ এবং তার দ্বারা তোমরা লাভবান হচ্ছ, আমি এখানে দেখতে পাচ্ছি গ্রুপ ওয়ান। এখানে যে ফুল রিস্ক নেওয়ার একটা ব্যাপার, এখানে যারা হয়তো কোনো কিছু নিয়ে ভয় পাও, কোনো কিছু ভয় পাও, হয়তো মনের মধ্যে আছে করব কি করব না, এটাকে নিয়ে যদি তোমরা প্রবল পরিমাণে কনফিউজ হয়ে থাকো যে কোনো বিষয়, তো কার্ড এখানে বলছে রিস্ক নাও, রিস্ক নাও। নিয়ার ফিউচারে তোমাদের জন্য খুবই পজিটিভ জিনিস ওয়েট করছে। না কি ওয়েট করছে? তোমার সোলমেটের সাথে তোমার ইউনিয়নের একটা ব্যাপার, বা ট্রু লাভ, ট্রু লাভ, তোমাদের যে প্রকৃত ভালোবাসা তার সাথে মিলন বা ইউনিয়ন হচ্ছে এবং পরিবর্তন হচ্ছে। কেউ কেউ অনেক দূরে কোথাও চলে যেতে পারে তার পার্টনারের সাথে, অনেক দূর দেশ বা দূরে রাজ্যে শহরে জলপথে যেতে পারে কোথাও। আচ্ছা, সর্বোপরি তোমাদের লাক তোমাদের ফেভারে থাকছে এবং তোমরা তোমাদের ভালোবাসার মানুষকে তোমরা ফিরে পাচ্ছ, ঠিক আছে? কার্ড বলছে যে কোনো বিষয়ে যদি তোমরা ভয় পেয়ে থাকো বা আটকে থাকো, রিস্ক নাও, রিস্ক নিলে তোমরা সফলতা ডেফিনেটলি তোমরা পাবে এবং সেটা খুব পজিটিভ হবে। রিস্ক না, ভয় পেলে চলবে না বস, এগোতে হবে, সাহস নিয়ে এগো। যে কোনো বিষয়, শুধু লাভ লাইফ বলছি না, কেরিয়ার বলো, কর্মক্ষেত্রে বলো, যে কোনো বিষয় তোমরা রিস্ক নাও, তার দ্বারা তোমরা 100% সফলতা পাবে। আচ্ছা, এটা কিন্তু পার্টিকুলার কারোর একা রিডিং না, এটা একটা জেনারেল রিডিং, মানে সকলের জন্য দেখা অতি সাধারণ একটা রিডিং। যার মনে আর কি, যার বিশ্বাস আছে বা হচ্ছে যে রিডিংটা আমার সাথে রেজোনেট করছে বা করবে, যার বিশ্বাস আছে সে দেখো, আর যার এগুলোর বিশ্বাস নেই তারা অনায়াসে বেরিয়ে যেতে পারো, কোনো জোর জবরদস্তি নেই। তোমরা জানো আমি ভীষণ স্ট্রেট কাট কথা বলি, স্পষ্ট বক্তা আমি, তো এখানে আমি বলে দিলাম। তো কোনো উল্টো পাল্টা ধরনের কমেন্ট কিন্তু আমি বরদাস্ত করবো না, ঠিক আছে? যার মনে হচ্ছে, দেখো এটা সকলের রিডিং না, তোমার সাথে পার্টিকুলার কারোর একার না যে পার্টিকুলার মিলবে, তাই না? এটা সকলের দেখা রিডিং, যেটা তোমার ঠিক বলে মনে আছে, সর্বোপরি মন, তোমার মন যেটা বলে সেটা শোনো। তোমার মন যদি বলে হ্যাঁ এটা হবেই বা এটা সঠিক, তাহলে সেটাকে মেনে নিও। মন যদি বলে না, তাহলে মেনো না, ঠিক আছে? তো গ্রুপ ওয়ান এই ছিল তোমাদের রিডিং। রিডিং কেমন লাগলো প্লিজ জানিও, ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে TumpaaTarot ফ্যামিলির সদস্য হয়ে যাও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো। Tata group one. আচ্ছা, যারা গ্রুপ টু পছন্দ করেছো, সান গড, সূর্য নারায়ণ যারা পছন্দ করেছো, দেখবো নিয়ার ফিউচারে তোমাদের জন্য কি ওয়েট করছে, নিয়ার ফিউচারে তোমাদের জন্য কি অপেক্ষা করছে। আচ্ছা, নিয়ার ফিউচারে তোমাদের জন্য কি ওয়েট করছে, নিয়ার ফিউচারে তোমাদের জন্য কি ওয়েট করছে, নিয়ার ফিউচারে তোমাদের জন্য কি ওয়েট করছে। গ্রুপ টু যারা সানগড পছন্দ করেছো, উ উ এতগুলো না, এতগুলো কি পড়ে যাও তাড়াতাড়ি, কিন্তু একটা। Thank you. নেব। নিয়ার ফিউচারে তোমাদের জন্য কি ওয়েট করছে? আচ্ছা চলো, এটা সাতটা নেবো, এতগুলো না, সাতখানা নেবো। হিডেন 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 মিস্টিরিয়াস একটা জিনিস দেখলাম, তার জন্য সাতখানা নেবো এটা। Hidden hidden clear, ten of swords, clear, পরিবর্তন। আচ্ছা বুঝে গেছি, বুঝে গেছি, বুঝে গেছি। Thank you. Death, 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 strength, বাহ, কুইন অফ ওয়ান্ডস এর নিচে স্ট্রেংথ, স্ট্রেংথ, স্ট্রেংথ। ও হ্যারোফ্রেন্ট, হ্যারোফ্রেন্ট। আচ্ছা আমি এখানে দেখেছি যারা গ্রুপ 2 যারা পছন্দ করেছো, বেছেছো, তোমাদের এখানে, আচ্ছা প্রথম কথা তোমাদের এখানে ফায়ার সাইন, ফায়ার সাইন তোমরা জানো, মেষ, সিংহ, ধনু তোমাদের রাশি বা লগ্ন হতে পারে, মানে এরিস, লিও, স্যাজিটেরিয়াস তোমাদের রাশি বা লগ্ন হতে পারে। দেখতে পাচ্ছি হ্যারোফ্রেন্ট, জুপিটার, বৃষ, সিংহ প্রবল পরিমাণে স্ট্রং। আচ্ছা অগ্নি, বায়ু এবং জল এখানে প্রবল পরিমাণে এসেছে, ঠিক আছে। আচ্ছা জলের মধ্যে স্করপিও, বৃশ্চিক প্রবল পরিমাণে স্ট্রং, ভূমির মধ্যে হচ্ছে বৃষ প্রবল পরিমাণে স্ট্রং, আর অগ্নির মধ্যে সিংহ প্রবল পরিমাণে স্ট্রং। হ্যাঁ আচ্ছা আমি এখানে কি দেখতে পাচ্ছি, তোমরা যারা গ্রুপ 2টা বেছেছো তোমরা অনেকেই মানে এই সময় খুব খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছ। দ্যাট তোমাদের লাইফে কোনো কিছু শেষ হয়েছে, সবে মাত্র শেষ হয়েছে, ডেথ, কোনো সাইকেল শেষ, কোনো কিছু এন্ডিং হয়েছে। আচ্ছা শেষটা কি, কোনো সম্পর্ক শেষ হয়েছে, মানে খুব রিসেন্ট তোমাদের কোনো সম্পর্ক তোমাদের শেষ হয়েছে, সেখান থেকে বেরিয়েছো, এবং হ্যাঁ কোনো সম্পর্ক শেষ বা কোনো পরিজনের মৃত্যু দেখেছো তোমরা। মোট কথা খুব খারাপ সময়ের মধ্যে দিয়ে তোমরা পার হচ্ছ আমি দেখতে পাচ্ছি এই মুহূর্তে, ঠিক আছে। বা এখানে কারোর বিবাহিত জীবন আর কি ভেঙে গেছে আমি দেখতে পাচ্ছি। বিবাহিত জীবনের ক্ষেত্রে ধোকাদারির একটা বিষয় আমি দেখতে পাচ্ছি, কেউ তোমাদেরকে ধোকা দিয়েছে, তাই না? গ্রুপ 2টা আমিও বেঁচেছিলাম।
ঠিক আছে, মানে সাডেনলি কোনো কিছু শেষ হয়ে যাওয়ার একটা বিষয়কে আমি এখানে দেখতে পাচ্ছি, ডেথ। সাডেনলি শেষ হয়ে গেছে কোনো সম্পর্ক, হয় না, পিছন থেকে ছুরি মারা। তো তোমরা ভাবতে পারোনি হঠাৎ করে তোমাদের জীবন থেকে কোনো কিছু এন্ডিং হয়ে যাওয়াকে বোঝাচ্ছে, এখানে শেষ হয়ে গেছে কোনো কিছু তোমাদের লাইফ থেকে, আমি এখানে দেখতে পাচ্ছি ডেথ। কোনো বিবাহিত জীবন সম্পর্ক থাকলে সেখান থেকে সেটা শেষ হয়ে গেছে, সেটার মধ্যে ধোকা তোমরা পেয়েছো। আচ্ছা, নিয়ার ফিউচারে তোমাদের জন্য কি ওয়েট করছে? প্রবল পরিমাণে পজিটিভ কিছু নিয়ার ফিউচারে তোমাদের জন্য ওয়েট করছে। আচ্ছা, প্রথম কার্ডে মনে হয় হেরোফ্যান্টটা এসেছিল, তাই না? জুপিটারের কার্ড মনে পড়ছে না। আচ্ছা, প্রথম কথা আমি দেখতে পাচ্ছি তোমাদের লাইফে, জানি না যারা গ্রুপ টুটা পেয়েছে, দ্বিতীয়বার বিবাহ হওয়ার প্রবল পরিমাণে সম্ভাবনা দেখতে পাচ্ছি। খুব ভালো বিয়েটাই এলো, কারণ বিবাহের কার্ডে আমি দেখতে পাচ্ছি যাদের সম্পর্ক এন্ডিং হয়ে গেছে, খুব ভালো কারোর সাথে বিবাহ হতে পারে যে তোমাকে বুঝবে এবং সে তার সমাজে প্রবল পরিমাণে রেসপেক্ট থাকবে না, মানে নাম যশ তার থাকবে, সে উকিল হতে পারে বা কোনো ডাক্তারের সাথে যুক্ত হতে পারে, ডাক্তারি ফিল্ডের সাথে যুক্ত হতে পারে আমি এখানে দেখতে পাচ্ছি। এবং তার প্রবল পরিমাণে নলেজ থাকবে, ভালো সঠিক ভুল বোঝার যার তার মধ্যে প্রবল পরিমাণে ক্ষমতা আর কি থাকবে আমি এখানে দেখতে পাচ্ছি। মেয়েরা দেখতে পাচ্ছি তোমাদের লাইফ, তোমরা একটা ঠিক রানীর মতো তোমরা আর কি সমাজে তোমাদের একটা, তোমাদের গুণ বা চরিত্র, তোমাদের ব্যক্তিত্বটা রানীর মতো ফুটে উঠবে আমি দেখতে পাচ্ছি। এই বিবাহের পর তোমাদের জীবনের মধ্যে পরিবর্তন, তোমাদের জীবনেও এখানে পরিবর্তন, এটাও পরিবর্তনের কার্ড, আগেও মনে হয় এটা এসেছে ট্রান্সফরমেশন, এটাও পরিবর্তনের একটা বিষয় এসেছে। পরিবর্তনটা কি না প্রবল পরিমাণে হ্যাপি চেঞ্জ, খুবই আনন্দদায়ক পরিবর্তন আসতে চলেছে নিয়ার ফিউচারে তোমাদের সাথে। স্ট্রেংথ, প্রথম কথা তোমাদের লাইফে বা তোমাদের জীবনে যত রকম সমস্যা আমি দেখতে পাচ্ছি সেখান থেকে কাটিয়ে ওঠার একটা বিষয় আমি দেখতে পাচ্ছি। যে প্রথম কাটিয়ে এসেছে ডেথ, কোনো কিছু শেষ হয়েছে, সেই নিয়ে প্রবল পরিমাণে মানসিক ডিস্টার্ব বা শারীরিক দুর্বলতাও আমি দেখতে পাচ্ছি। তোমাদের কারো কারো শারীরিক দুর্বলতা, জ্বর, শরীর খারাপ, মাথা ব্যথা বা কোনো কিছু ব্যথা বা আঘাত লাগার একটা বিষয় আমি দেখতে পাচ্ছি, যে কোনো কিছুতে ব্যথা লাগা, আঘাত লাগা, সেখান থেকে রিকভারের একটা বিষয় আমি দেখতে পাচ্ছি। এবং নিয়ার ফিউচারে তোমরা প্রবল পরিমাণে স্ট্রং হচ্ছ না, কীরকম স্ট্রং হচ্ছ, শক্তিশালী হচ্ছ না, তোমরা ফিজিক্যাল মানে শারীরিক এবং মানসিক দিক থেকে তোমরা প্রবল পরিমাণে শক্তিশালী হচ্ছ আমি দেখতে পাচ্ছি। এবং তোমার জন্য তোমাদের মানে প্রবল পরিমাণে ভালোবাসা ওয়েট করছে। এখানেও তাই 10 অফ কাপ ফুলফিলমেন্ট, এমন কোনো বিবাহ, এখানেও বিবাহ বাচ্চার একটা বিষয় আমি এখানে দেখতে পাচ্ছি, এমন কারোর সাথে বিবাহ, নারী পুরুষ উভয়ে হ্যাপি ফ্যামিলি, হ্যাপি হোম আমি দেখতে পাচ্ছি, যেই সম্পর্কের মধ্যে প্রবল পরিমাণে ভালোবাসা থাকবে, একে অন্যের প্রতি, ভাই বোন থাকলে তাদের প্রতি, সকলের প্রতি একটা ভালোবাসা আমি এখানে দেখতে পাচ্ছি, প্রবল পরিমাণে ভালোবাসা থাকছে আমি দেখতে পাচ্ছি। এবং সুখী দাম্পত্য জীবন দেখতে পাচ্ছি। এখানে দাম্পত্য জীবনের একটা প্রবল পরিমাণে বিষয় আমি দেখতে পাচ্ছি। জানি না এখানে দাম্পত্য জীবন কেন বারবার আসছে। আচ্ছা, আর মেয়েরা দেখলে তোমাদের ব্যক্তিত্ব প্রবল পরিমাণে আকর্ষণীয় এবং ব্যক্তিত্বময়ী হয়ে উঠছো তোমরা প্রবল পরিমাণে, আমি এখানে দেখতে পাচ্ছি গ্রুপ 2। আর ছেলেরা দেখলেও তোমাদের মধ্যেও প্রবল পরিমাণে নলেজ বৃদ্ধি হচ্ছে এবং তোমরা খুব ভালো পজিশনে থাকতে পারো, হাই পজিশনে তোমরা থাকতে পারো এবং তোমাদের লাইফেও তোমরা পাওয়ার, যে কোনো বিষয় তোমরা পাওয়ার বা কোনো পজিশন তোমরা পাচ্ছ আমি এখানে দেখতে পাচ্ছি। নিয়ার ফিউচার তোমাদের জন্য পাওয়ার পজিশন ওয়েট করছে। মেয়েদের ক্ষেত্রেও তাই, একটা কুইনের মতো তোমরা নিজেকে সকলের সামনে তুলে ধরছো। আচ্ছা, সব কিছুই আমি একটা শেষ কথা বলে, সব কিছু কিন্তু পরিশ্রমের উপর ডিপেন্ড করে। আমি ঘরে বসে আজ যেমন আমি এখন ভিডিও করছি, কত পরিশ্রম করে ঘেমে নে স্নান করে একাকার হয়ে আমি এখন ভিডিও করছি। আমি যদি ভাবতাম আমি ভিডিওটা করবো না, তো হয়েই তো যেত না। জীবনে অনেক রকম বাধা আসবে, মেন্টালি দিক থেকে তুমি ডিস্টার্ব হবে, ফিজিক্যালি হবে। যখন তুমি ওপরে উঠবে না, তখন তোমার বদনাম কুৎসা ছড়াবে অনেক বেশি। তো সেই সব নিয়ে যদি ভেঙে পড়া হয়, নারী পুরুষ উভয়কে বলছি, তাহলে হয়ে গেল বস। মাথায় একটা জিনিস রাখতে হবে, হারবো না বস, হারাতে কেউ পারবে না। একটা কথা শুনে, যতক্ষণ না তুমি হারছো ততক্ষণ কারোর ক্ষমতা নেই তোমাকে হারাবার, কারণ না 1000 জন, 2000 জন, 5000 জন, তুমি একা। তুমি যদি যতক্ষণ তুমি মনে করছো যে তুমি জিতছো, তুমি জিতছো। তুমি যদি মনে করছো তুমি হেরে গেছো বা হেরে যাচ্ছ, তাহলে হেরে যাচ্ছ। যতক্ষণ না তুমি হারবে ততক্ষণ কারোর মানে মন থেকে যতক্ষণ না তুমি হার মেনে নিচ্ছ ততক্ষণ তোমাকে হারাবার ক্ষমতা কারণ নেই, এটুকু আমি বলতে পারি। আত্মবিশ্বাস সর্বোপরি, হারা চলবে না বস, অত সহজ না। তো এখানে খুবই পজিটিভ চেঞ্জ দেখতে পেলাম তোমাদের সামনে। কার্ড সাফল করি, জাম্পিং কার্ড জাম্প করে বেরোলে সেই কার্ডগুলো নিলাম, তোমরা দেখলে। একবার জেনারেল রিডিংটা করি। আচ্ছা, রিডিং ভালো লাগলে রিডিং আমি কিন্তু শেয়ার চাই, সে ভিডিও শেয়ার চাই, লাইক চাই, সাবস্ক্রাইব চাই কিন্তু। তো চলো গ্রুপ 2, আজকে রিডিং আমি এখানে স্টপ করছি। রিডিং কেমন লাগলো প্লিজ কমেন্টে আমাকে জানিও। ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে TumpaaTarot ফ্যামিলির সদস্য হয়ে যাও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো। Tata group 2।